Badhakopir Pakora বা পেঁয়াজের পকোড়া বানানোর জন্য আমি এখানে কিছুটা বাঁধাকপি কুচিয়ে আমি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কিছু কুচো লঙ্কা নিয়েছি দেখলেন। আর এখানে এখানে তিন টেবিল চামচ বেসন নিয়েছি, আর নুন আর অল্প হলুদ গুঁড়ো আমি মিশিয়ে রেখেছিলাম। এবার এই বেসনটার সাহায্যে এই পেঁয়াজ আর বাঁধাকপি কাঁচা লঙ্কা আমি সব কিছু ভালোভাবে মেখে নেবো। আমি কিন্তু জলের ব্যবহার করিনি, একেবারেই জল ছাড়াই মাখবো। তার কারণ বাঁধাকপি কুচানোটা আমি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেই জন্য বাঁধাকপির মধ্যে আমার বেশ ভালো পরিমাণেই জল রয়েছে, সেই জন্য আমি আলাদা করে আর জল ব্যবহার করব না। আর যেহেতু নুন দেওয়া আছে বেসনের মধ্যে, সেই জন্য অটোমেটিকলি জল বেরিয়ে যাবে মাখতে মাখতে। তো আমি হাতের সাহায্যে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি ভালো করে মেখে নিচ্ছি। আর বেসনের মধ্যে নুন আর হলুদ দেওয়া ছিল, স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, রঙটা সুন্দর আসবে সেই জন্য। ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে এর মধ্যে না একটু আলু গ্রেট করেও দিতে পারেন। তো আমি আজকে আলুটা ব্যবহার করলাম না, শুধুমাত্র বাঁধাকপি আর পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা থেকে বাঁধাকপির পরিমাণটা একটু বেশি ছিল, আর পেঁয়াজটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম। আর আমি একবারে সব বেসনটা দিইনি, প্রথমে কিছুটা বেসন দিয়ে বাকিটা রেখে দিয়েছিলাম দেখলেন, পরে আরও একটু বেসন দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর মাখা হয়ে গেল জল ছাড়াই, এটা কিন্তু সুন্দর সেট হয়ে গেল। তো পরে যদি প্রয়োজন হয় আবারও আমি এর মধ্যে বেসন দেবো। একটু বেসন এখনও রেখে দিয়েছি, কারণ এর মধ্যে নুন দেওয়া আছে আর বাঁধাকপির মধ্যে একটু জল থাকে, সেই জন্য এটা অটোমেটিকলি জল বেরোবে। কিছুক্ষণ রেখে দিলে আরও একটু জল বেরোবে, নরম হয়ে যাবে, সেই জন্য বাকি বেসনটা আমি পরে দেবো। এবার কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে পকোড়াগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি অল্প অল্প করে পকোড়া দেবো, তার কারণ তেলের পরিমাণটা আমি কমই নিয়েছি। আমি ডিপ ফ্রাই করছি না, আবার শ্যালো ফ্রাইও না, মোটামুটি একটু তেল দিয়ে ভাজি। ঘরোয়া যে পেঁয়াজি বা বাঁধাকপির বড়া আমরা বানাই ঠিক সেরকম এটা বলা যায়। এখন তো সবাই পাকোড়া বলি আমরা, তাই আমি বলবো বাঁধাকপি আর পেঁয়াজের পকোড়া। দারুণ টেস্টি হয়েছিল এটা খেতে, শুধু শুধু সন্ধ্যাবেলাও খাওয়া যায়, অথবা ডাল ভাতের সাথেও কিন্তু এটা মুখে দিয়ে খেতে বেশ দারুণ লাগে। আমি তো শুধু শুধু গরম ভাত দিয়েও খেয়ে নিই, আমার ডালও লাগে না, এতই ভালো লাগে পকোড়াগুলো। তো প্রথমে বড়াগুলো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, বড় বড় করে চ্যাপটা চ্যাপটা করে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো যেহেতু খুব বেশি তেলে ভাজছি না, কিছুটা বড়া ভাজা হয়ে যায় যাওয়ার পরে আমি একটু সরিয়ে দিয়েছি খুন্তিতে, তারপর বাকি আমি বড়াগুলো ভেজে নিচ্ছি সাইড দিয়ে দিয়ে দিয়ে। তো দেখুন প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর মাঝখানে আমি গ্যাসের ফ্লেমটা একবার বাড়াচ্ছি একবার কমাচ্ছি, মানে লো টু মিডিয়াম ফ্লেমে কাজটা করতে হবে।
প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর রং চলে এসেছে। এবার বড়াগুলো আমি তুলে নেব। খুব সুন্দর করে আমি কিন্তু বড়াগুলো ভেজেছি, ভিতরে একটু কাঁচা নেই। আর বেশি হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, সেই জন্য ধীরে সুস্থে লো টু মিডিয়াম ফ্লেমে কাজটা করতে হবে। আর বড়াগুলো যখন তুলে নেব সেই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়েছিলাম। এবার এপিট ওপিট উল্টে পাল্টে সব কটা বড়া আমি তুলে নিচ্ছি। তো দেখুন ভালো করে একটা কালার চলে এসেছে বড়ার মধ্যে। এরপর সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমি ভেজে নেব। এরপরে যে বড়াগুলো আমি ভাজবো বা পকোড়াগুলো ভাজবো সেগুলো একটু ছোটো ছোটো করে ভাজবো। প্রথম ব্যাচেরগুলো একটু বড় করে ভাজলাম, তো আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে ভাজতে পারেন। তো দেখুন একটু ছোটো ছোটো করে ভাজছি, ইচ্ছে হলো তাই আমি দুরকমভাবেই করি। আর বললাম তো আপনারা এর মধ্যে একটা আলু যদি গ্রেট করে দেন তাতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। আর আমি এর মধ্যে কিন্তু কোনো রকম খাওয়ার সোডা বা বেকিং পাউডার ইউজ করিনি। তো দেখুন বড়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবার বাকি যে পকোড়াগুলো সেগুলো আমি ভেজে নেব। তো পরের পকোড়াগুলো আমি একটু ছোটো সাইজ করে করছি, দেখুন একদম ছোটো ছোটো করে করছি। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে, একদম মুখরোচক একটা রেসিপি বন্ধুরা। গরম গরম সন্ধ্যেবেলা চায়ের সাথে জাস্ট দারুণ লাগে। তো দেখুন এখানে একটা আমি পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর ভিতরটা সেদ্ধ হয়েছে। আর আজকে বাঁধাকপি আর পেঁয়াজের পকোড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। ভালো থাকবেন, thank you.